পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যেগুলোর কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই। অন্ধকার রাতে কারো নিঃশ্বাসের শব্দ, খালি ঘরে কারো পায়ের আওয়াজ কিংবা আয়নার সামনে হঠাৎ হিমশীতল বাতাস, এগুলো কি কেবল কল্পনা নাকি সত্যিই রয়েছে কিছু অদৃশ্য শক্তি? আজ রহস্যপথে আমরা খুঁজে বের করব ভূত কি সত্যিই আছে নাকি সবটাই মানুষের মনের খেলা, আর বিজ্ঞান এ নিয়ে কি বলে। ভূতের কথা আমাদের সমাজে বহুদিন ধরে চলে আসছে। প্রায় প্রতিটি দেশের সংস্কৃতিতেই রয়েছে ভূতের গল্প। বাংলাদেশে প্রেতাত্মা, শাকচুন্নি, জিন, জাপানে ওনরেও নামের আত্মা, ইংল্যান্ডে বলা হয় Ghost বা স্পিরিট। কারো মতে মৃত্যুর পর কেউ যদি অতৃপ্ত থাকে বা হঠাৎ দুর্ঘটনায় মারা যায়, তবে সে ভূত হয়ে ঘুরে বেড়ায়। বিশ্বজুড়ে বহু মানুষ দাবি করেছেন তারা ভূতের উপস্থিতি অনুভব করেছেন। উদাহরণ হিসেবে বলা যায় আমেরিকার উইনচেস্টার হাউস, যেখানে প্রতিনিয়ত দরজা খুলে বন্ধ হয়ে যায়, জিনিসপত্র উধাও হয়ে যায়, আবার ফিরে আসে। আর ভারতের ভানগড় ফোর্ট, যেখানে সূর্য ডোবার পর প্রবেশ নিষিদ্ধ, কারণ লোকেরা বলে রাতে এখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এসব কি সত্যি নাকি কল্পনা? বিজ্ঞানীরা বলছেন ভূতের অস্তিত্ব প্রমাণিত নয়, তবে কিছু মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছেন তারা। Sleep Paralysis বা ঘুমের ঘোরে আটকে পড়া, এই অবস্থায় অনেকেই দেখে ছায়ামূর্তি বা অদ্ভুত প্রাণী। ইনফ্রাসাউন্ড এমন এক ধরনের কম কম্পাঙ্কের শব্দ যা মানুষ শুনতে পায় না, কিন্তু তা আমাদের মস্তিষ্কে ভয় বা অস্থিরতা তৈরি করে। প্যারেডোলিয়া, এটা এক ধরনের মানসিক প্রক্রিয়া যেখানে মানুষ অন্ধকারে ছায়া বা বস্তু দেখে তাকে মুখ বা অবয়ব ভেবে নেয়। মানসিক চাপ, অবসাদ বা ক্লান্তি থেকেও ভূতের মতো অনুভূতি হতে পারে। অর্থাৎ অনেক সময় আমরা যা ভূত মনে করি তা হতে পারে পরিবেশগত মানসিক প্রতিক্রিয়া। তবে এমন অনেক দল আছে যারা বলে সবকিছু বিজ্ঞানে ব্যাখ্যা করা যায় না। Ghost Hunter, প্যারানর্মাল ইনভেস্টিগেটররা বহুবার ক্যামেরা, মাইক্রোফোন নিয়ে পুরনো বাড়ি বা কবরস্থানে গিয়েছেন। কখনো তারা স্ট্রেঞ্জ লাইট, অদ্ভুত শব্দ বা ছায়া ধরতে পেরেছেন। তবে এখনো পর্যন্ত কোনো প্রমাণ এতটা পরিষ্কার নয় যা বিজ্ঞান গ্রহণ করেছে। আমাদের দেশেও এমন বহু গল্প আছে, কখনো পরিত্যক্ত জমিদার বাড়ি, কখনো গ্রামের পুরনো স্কুল। অনেকে এখনো বলেন সেখানে রাতে কুকুর হঠাৎ চিৎকার করে, বাতাসে গন্ধ থাকে বা আয়নায় দেখা যায় অন্য কেউ। কিন্তু আবার অনেকে বলেন এসবই মন গড়া কল্পনা। তো ভূত কি সত্যিই আছে? বিজ্ঞান এখনো নিশ্চিত করে বলেনি ভূত আছে, এটাও পুরোপুরি বলেনি। সবকিছুই নির্ভর করে আপনার বিশ্বাস, অভিজ্ঞতা আর মানসিক শক্তির ওপর। তবে একটা কথা নিশ্চিত, অজানা সবকিছুই আমাদের কৌতূহল বাড়ায়, আর সেই অজানার পথেই আমাদের রহস্যপথ।